প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকেই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের লাইভটিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার কিছু শিরোনাম আমি আপনাদের আগেই দিয়ে নিচ্ছি। আমরা মূলত আলোচনা করব সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনের সুযোগ নেই বলেছেন চরমোনাই পীর সাহেব, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম সাহেব। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তানি ফাইটার জেটের ধাওয়া। দর্শক, ইতিমধ্যেই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্বটি চলছে সেখান থেকেই কিন্তু এই ঘটনাটির উৎপত্তি হয়েছে। প্রিয় দর্শক, আবার একবার শুনুন, যেখানে এমনটা লেখা হয়েছে, ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তানি ফাইটার জেটের ধাওয়া। অর্থাৎ পাকিস্তান ইতিমধ্যেই ভারতের যুদ্ধ বিমানগুলোকে কিন্তু ধাওয়া দিতে শুরু করেছে। এমনকি তৃতীয়ত আপনারা যে বিষয়টি দেখতে চলেছেন সেটি হচ্ছে, আসছে নতুন নোট, নকশায় থাকছে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি। দর্শক, যারা এই মুহূর্তে লাইভটিতে অংশগ্রহণ করেছেন তারা একটু জানাবেন কথাগুলো আসলে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করুন। কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করুন। আচ্ছা, এক ভাই লিখেছেন শোনা যাচ্ছে। আমরা তাহলে গুরুত্বপূর্ণ আলোচনায় চলে আসি। তো প্রথমেই আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে, সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনের সুযোগ নেই। এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন তারা একটু জানাবেন যে চরমোনাইয়ের পীর সাহেব বা ইসলামী বা আন্দোলন বাংলাদেশের আমির যেই কথাটি বলেছেন যে সংস্কার এবং বিচার ছাড়া কোনোভাবেই নির্বাচনে যাওয়া যাবে না, এ বিষয়টির সাথে আসলে আপনারা একমত কিনা? আপনারাও মনে করছেন কিনা যে এই সরকার আসলে যদি আমাদেরকে মাঝপথে রেখে চলে যায় তাহলে আসলে দেশটা আসলে ঠিক অগ্রগামী হতে পারবে কিনা? আপনারা কি মনে করছেন অবশ্যই একটু জানাবেন। এমনকি আমি আপনাদের জানাবো তিনি বিস্তারিত কি বলেছেন। তো আপনারা একটু বলেন আপনারা আসলে এই বক্তব্যটির সাথে আসলে একমত কিনা। আচ্ছা, দু একজন লিখছেন একমত। তো আমি একটু আপনাদের বিস্তারিত পড়ে শোনাই আসলে তিনি কি বলতে চেয়েছেন।
আচ্ছা, উনি বিস্তারিত লিখেছেন হচ্ছে, আসলে ওনার কথাটা একটু আপনাদের পড়ে শোনাই। সর্বপ্রথম সংস্কার ও বিচার নিশ্চিত করতে হবে, যেটার সাথে আসলে আপনারা অনেকেই একমত হবেন। এগুলো নিশ্চিত হওয়া ছাড়া নির্বাচনের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আচ্ছা, মুফতি রেজাউল করিম বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চায় ইসলামী আন্দোলন। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি বাক্স রাখার ব্যাপারে আলোচনা চলছে। অর্থাৎ এখানে আসলে ঐক্যের ব্যাপারে কথা বলা হয়েছে। তিনি হয়তোবা ইসলামী দলগুলোকে আসলে জোটে নিয়ে আসতে চাচ্ছে, যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এছাড়াও আরো যে ইসলামিক দলগুলো রয়েছে সবগুলো দলকে আসলে তারা ঐক্যে ডাকছে। অর্থাৎ তারা সবাই তাদের ভোটগুলো একই বাক্সে রাখতে চাচ্ছে। দর্শক, যদি এমনটা রাখে তাহলে আপনারা কি মনে করছেন নির্বাচনটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে পারে? আচ্ছা, যারা কমেন্ট করছেন তাদের ধন্যবাদ। আসলে এই ঐক্যটার ব্যাপারে আপনাদের কি মতামত সেটিও জানাবেন। তিনি বলেছেন যে আসলে তাদের ভোটগুলো একই বাক্সে রাখতে হবে বা তারা রাখার জন্য তাদের যেই শুভাকাঙ্ক্ষীরা রয়েছে তাদেরকে আহ্বান জানাচ্ছে। এখন এই আহ্বানে কারা সাড়া দেবে বা কারা দেবে না সেটা তাদের বিষয়। আচ্ছা, এরপরে কি বলেছেন তিনি? তিনি বলেছেন, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে দেশ গঠনে ঐক্যবদ্ধ রেখে কাজ করতে হবে। তিনি আবারও ঐক্যের ডাক দিয়েছেন। এ সময় প্রশাসন বিদ্যমান ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। আচ্ছা, যদি ফ্যাসিবাদের দোসরদের অপসারণের কথা বলা হয় তাহলে এই ফ্যাসিবাদের দোসরদের মধ্যে কিন্তু অনেকেই পড়ে। প্রিয় দর্শক, বলতে গেলে অনেক উপর লেভেলেরও কিন্তু অনেক ব্যক্তি পড়েন, যেটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদিও এর আগে কয়েকবার চেষ্টা করেছেন ছাত্র প্রতিনিধিরা, যখন তখনও হয়তোবা এনসিপি দলটি তৈরি হয়নি, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আরো যতগুলো ছাত্র সংগঠন ছিল, ওই মুহূর্তে ছাত্রদল হয়তোবা ছিল না বা জামাত শিবির ওইভাবে মাঠে ছিল না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিন্তু রাষ্ট্রপতিকে হটানোর জন্য তারা কিন্তু মাঠে ছিল। যদিও পরবর্তীতে সেটি বিএনপি সহ তাদের কিছু সমমনা দল বা তাদের কথাবার্তার কারণে পরবর্তীতে সেটি আর হয়ে ওঠেনি, রাষ্ট্রপতিকে আর পদত্যাগ করতে হয়নি। প্রিয় দর্শক, ফ্যাসিবাদের দোসর বলতে তিনি হয়তোবা সেই উপর লেভেলটাকেই বুঝিয়েছেন। এর পরবর্তীতে সচিবালয় তো আপনারা ধরতেই পারেন, সচিবালয় ছাড়া আরো অনেক জায়গায় বা প্রশাসনেও কিন্তু ফ্যাসিবাদের দোসর বলতে আওয়ামী লীগ কিন্তু বেছে বেছে এই 15 বছরে কিন্তু তাদের লোকজনকে বসিয়েছিল, যেটা তিনি এই কথাটির মাধ্যমে বুঝিয়েছেন। আচ্ছা, এরপরে তিনি যা বলেছেন, আচ্ছা, এরপরে আপনাদের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কি বলেছেন এই বিষয় নিয়ে সেটি একটু শোনাই। তিনি বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচনের সুযোগ নেই। অর্থাৎ মুফতি সৈয়দ ফয়জুল করিমের কথাটাকে এই কিন্তু তিনি কোট করেছেন যে আসলে কোনোভাবেই সংস্কার ছাড়া নির্বাচনের কথা আসলে বলাই যাবে না। এর আগে কিন্তু সার্জিস আলমও বলেছিলেন যে সংস্কার ছাড়া আসলে আপনারা নির্বাচনটা চান কিভাবে। তিনি বলেছেন, দেশ জুড়ে আবারও চাঁদাবাজি সহ পুরনো সংস্কৃতি ফিরে এসেছে, এগুলো প্রতিহত করা হবে। করিডোর নিয়ে জাতীয় সংলাপ প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা উচিত ছিল। দর্শক, আপনারা হয়তোবা জেনে থাকবেন যে মায়ানমারের সাথে একটি মানবিক করিডোরকে কেন্দ্র করে সরকারের মধ্যে কিন্তু আলোচনা হচ্ছে, যে বিষয়টি তিনি উল্লেখ করেছেন। আসলে আপনাদের উদ্দেশ্যে বা আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদেরকে বলবো, আসলে যেই করিডোরটি আসলে দেওয়ার কথা চলছে আন্তর্জাতিকভাবে, সেটি আসলে বাংলাদেশের আসলে দেয়া উচিত হবে কিনা, আপনারা আসলে একজন সাধারণ নাগরিক হিসাবে কি মনে করছেন একটু কমেন্টে লিখবেন। আসলে আপনাদের মতামত জানার মতো একটি মাধ্যম সেটি হচ্ছে কমেন্ট। আসলে আমরা জানতে চাই, এজন্যই ভিডিওগুলোতে অনেক সময় আপনাদের প্রশ্ন করে থাকি, যেগুলোর মাধ্যমে আসলে আমরা আপনাদের মনের কথাগুলো জানতে পারি বা আসলে আপনাদের আকাঙ্ক্ষা কি সেগুলো কিন্তু জানতে পারি। তো যারা দেখছেন তারা একটু জানাবেন যে আসলে যে করিডোরের বিষয়টি নিয়ে কথাবার্তা হচ্ছে, সেই করিডোরটি আসলে বাংলাদেশের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে কিনা। অনেক বিশ্লেষকই কিন্তু ইতিমধ্যে ভিডিও বানিয়ে ফেলেছে যেখানে তারা বলেছে যে যদি এই করিডোরটি দেয় তাহলে বাংলাদেশ দ্বিতীয় গাজায় পরিণত হতে পারে। দর্শক, আপনারা কি মনে করছেন সেটি একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমরা দ্বিতীয় যে বিষয়টি সেটিতে চলে যাচ্ছি। দ্বিতীয়টি যে বিষয়টি সেটি হচ্ছে ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তানি ফাইটার জেটের ধাওয়া। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের দেশের এবং বাইরের দেশগুলোর মধ্যে যে সংঘাতের একটি অবস্থা তৈরি হয়েছে সেগুলো কিন্তু জানাবো। তো চলুন আমরা একটু এই বিষয় নিয়ে জানি যে আসলে ঘটনাটা কি ঘটেছে, আসলে কিভাবে এই ফাইটার জেটকে আসলে পাকিস্তানিরা আসলে বোঝেনি তো।
আচ্ছা, যেই ঘটনাটি ঘটেছে সেগুলো আপনাদের একটু পড়ে শোনাই। এবার লাইন অফ কন্ট্রোলে ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করল পাকিস্তানের ফাইটার জেট। মধ্যরাতে জম্মু কাশ্মীরের দুদেশের সীমান্ত রেখা লাইন অফ কন্ট্রোলে এ ঘটনা ঘটে। অর্থাৎ জম্মু কাশ্মীর যেটা ভারত অধীনস্থ সেটা এবং পাকিস্তান অধীনস্থ যে আজাদি কাশ্মীর রয়েছে সেখানেই মূলত এই ঘটনাটি ঘটে। নিরাপত্তা সূত্রের বরাতে এক প্রতিবেদনে এমনটা দাবি করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম পিটিভি নিউজ। অর্থাৎ খবরটি কিন্তু পাকিস্তানের গণমাধ্যম থেকেই দেয়া হয়েছে। এরপরে লিখেছে, আকাশসীমা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে টহল দিচ্ছিল যুদ্ধ বিমানগুলো। অর্থাৎ যদিও আসলে তারা তাদের অবস্থানেই ছিল, কিন্তু নিয়ন্ত্রণ যে রেখাটি রয়েছে সেগুলোর আশেপাশ দিয়ে আসলে তারা টহল দিচ্ছিল। যদিও এই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেনি, অর্থাৎ নিয়ন্ত্রণ রেখার ভিতরে ঢোকেনি। তবে পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। তাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। দর্শক বুঝতেই পারছেন, পাকিস্তান এই মুহূর্তে আসলে মুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে কিন্তু একটি শক্তিধর রাষ্ট্র হয়ে উঠছে। প্রিয় দর্শক, ভারতের তুলনায় পাকিস্তান কিন্তু অনেক ছোটই ধরা চলে, ধরা চলে বলতে অনেক ছোটই। তবুও কিন্তু ভারত যখন পানি যখন বন্ধ করে দিল, নদীটার নাম হচ্ছে মনে আসছে না, যাই হোক, ভারত যখন পানি বন্ধ করে দেয় তখন কিন্তু বিলাওয়াল ভুট্টো কিন্তু বলেছিল যে ওই নদী দিয়ে হয় পানি বইবে, নয় ভারতীয়দের রক্তগঙ্গা বইবে। দর্শক, কথাগুলো শুনলে কিন্তু মনে হয় যে তারা আসলে ভারতের চেয়েও বেশি শক্তিশালী। প্রিয় দর্শক, এখানে মূলত একটি ছক রয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা তারা কিন্তু বারবারই এই ছকটি কিন্তু বিশ্লেষণ করছেন। প্রিয় দর্শক, যদি এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাতটা লেগে যায়, তাহলে এখানে একটি আন্তর্জাতিক বিষয় কিন্তু ঘটবে। বিষয়টি কি? ভারতের পাশে আসলে এই মুহূর্তে নিজেদের সমস্ত শক্তি নিয়ে কারা দাঁড়াবে এবং পাকিস্তানের পাশে আসলে কারা দাঁড়াবে? দর্শক, এই বিষয়টি যখন বুঝতে পারবেন তখনই আসলে আপনারা কিন্তু এই পাকিস্তানের এত শক্তির কারণটি জানতে পারবেন। পাকিস্তানকে মূলত পেছন থেকে আসলে মদদ দিচ্ছে কারা বা কারা আসলে শক্তি দেয়, আসলে সেটি কিন্তু জানতে পারবেন। দর্শক, এরপরে যখন ফাইটার জেটগুলো পালিয়ে যায় তারপরে কি হয়েছে সেগুলো একটু আপনাদের জানাই।
এই ঘটনায় কয়েক ঘন্টা আগেই পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার গণমাধ্যমকে জানান, আতাউল্লাহ তারার অর্থাৎ ওনার নাম আতাউল্লাহ তারা, গণমাধ্যমকে জানান, নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানি হামলা চালাতে পারে ভারত। পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে। দর্শক, তথ্যটি আসলে কতটা নির্ভরযোগ্য সেটি কিন্তু তারা বলতে পারবে, কিন্তু তাদের যে গোয়েন্দা তথ্য তারা কিন্তু আগে থেকেই খবর পেয়ে যাচ্ছে। উল্লেখ্য, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর গত এক সপ্তাহ ধরেই পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে উত্তেজনা ছড়াচ্ছেন দুই দেশের রাজনীতিবিদরা। সরকারকে সরাসরি যুদ্ধে জড়ানোর উস্কানিও দিচ্ছেন কেউ কেউ। মূলত দেশভাগের পর থেকেই বৈরী সম্পর্ক দুই দেশের মধ্যে। সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে প্রতিবেশী দুই দেশের শত্রুতা পৌঁছেছে নতুন মাত্রায়। দর্শক, যেটা কিন্তু আমরা ইতিমধ্যেই তাদের কথাবার্তার মাধ্যমেই বুঝতে পারছি। তো আপনাদের উদ্দেশ্যে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে, এই মুহূর্তে পাকিস্তান এবং ভারতের মধ্যে যদিও আমরা চাই না কোনো ধরনের যুদ্ধ বা সংঘাত লাগুক, কেননা এটির মাধ্যমে শুধুমাত্র কিন্তু সেই দেশগুলো ক্ষতিগ্রস্ত হয় না, বরং তার আশেপাশের দেশগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো যদি কোনো অনাকাঙ্ক্ষিত কারণে, যেহেতু দুই দেশ থেকেই কিন্তু পাল্টাপাল্টি বক্তব্য বা দুই দেশেই বলা চলে, বিশেষ করে ভারতে কিন্তু এমন কিছু নেতা রয়েছে যারা প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে যুদ্ধের জন্য। বিশেষ করে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের শুভেন্দুকে চেনেন, যিনি কোনো ধরনের প্রমাণ ছাড়াই পাকিস্তানকে তো দায়ী করেছে, করেছে, এমনকি মুসলিম জনগোষ্ঠীকেও দায়ী করেছে। কিন্তু তিনি বা তারা যারা হিন্দুত্ববাদী রাজনীতি করেন তারা কিন্তু কোনোভাবেই ওই হামলায় যে দুইজন মুসলিম মারা গিয়েছেন বা একজন সম্ভবত খ্রিস্টানও মারা গিয়েছেন, সেটি কিন্তু কোনোভাবেই বলছেন না। অর্থাৎ তারা দুজন মুসলিমকে আসলে গোনাই ধরছে না। তারা বলছেন যে সেখানে হিন্দুদেরকে শনাক্ত করে করে মারা হয়েছে। তো তাদের উদ্দেশ্যে আসলে একটি কথার কিন্তু বলাই থাকে যে যদি তারা হিন্দুদের শনাক্ত করে করেই মেরে থাকে, তাহলে কেন কোনো মহিলার গায়ে হাত তোলা হলো না বা কোনো মহিলাকে গুলি করা হলো না? দর্শক, এই প্রশ্নটি কিন্তু থেকেই যায়। তো যদি অনাকাঙ্ক্ষিত কারণে আসলে এই যুদ্ধটা লেগে যায়, তাহলে আসলে বাংলাদেশের আসলে কোন পক্ষে থাকা উচিত? প্রিয় দর্শক, অনেকেই কিন্তু বলে থাকেন যে 1971-এ পাকিস্তানের বিপক্ষে যখন বাংলাদেশ লড়ছিল তখন কিন্তু ভারতই বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছিল। তো এই মুহূর্তে আসলে বাংলাদেশ কিন্তু বুঝতে পেরেছে যে ভারত আসলে কোন স্বার্থে কেন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। প্রিয় দর্শক, যে স্বার্থটা কিন্তু তারা গত 54 বছর অর্থাৎ স্বাধীনতার পর থেকেই হাসিল করে আসছে।
বাংলাদেশকে আসলে পাকিস্তানের কাছ থেকে আলাদা করে তাদের যে স্বার্থটা বা তারা যেই প্রতিশোধটা নিয়েছিল, এতে কিন্তু তাদেরই লাভ হয়েছিল। তো দর্শক, আসলে বাংলাদেশের কাদের সাথে আসলে এই মুহূর্তে সম্পর্কটা রাখা বেশি জরুরি সেটি একটু জানাবেন। এবং আমি তৃতীয় যেই খবরটি সেটিতে কিন্তু চলে যাচ্ছি। তৃতীয় খবরটি হচ্ছে আসছে নতুন নোট, অর্থাৎ নতুন টাকা কিন্তু রোজার ঈদে আসার কথা ছিল, কিন্তু ওই মুহূর্তে হয়তোবা সংস্কার কার্যক্রম তারা অতটা কার্যকরভাবে এগিয়ে নিতে পারেনি, বা অনেকেই বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা কিন্তু আর টাকায় থাকছে না, এ কারণেই হয়তোবা ওইটা বাদ দিতে গিয়ে হয়তোবা দেরি হয়ে গেছে। তো নকশায় থাকছে জুলাই আন্দোলনের বা জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি। তো যদি জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি থাকে তাহলে আসলে এতে কার ছবিটি থাকতে বলে ধারণা করছেন? যেহেতু এটা শুধুমাত্র এ পর্যন্তই বলা হয়েছে, আসলে কার ছবি বা কি ধরনের গ্রাফিতি আঁকা হবে টাকায়, আসলে এ বিষয় নিয়ে বিস্তারিত কিন্তু বলা হয়নি। তো আসলে কার ছবি থাকতে পারে বলে আপনারা মনে করছেন সেটি একটু জানাবেন। এবং আসলে যেই টাকাগুলোর ছবি এখানে দেয়া হয়েছে সেগুলো আপনারা একটু লক্ষ্য করুন। এখানে 10 টাকা বা 20 টাকার নোটগুলো কিন্তু দেয়া হয়েছে, যদিও এখানে 100 টাকার নোট বা 500 টাকা বা 200 টাকার নোট কিন্তু বের হওয়ার কথা বা হয়েছে, অনেক জায়গায় অনেকেই দেখেছেন। সেগুলোতে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে কিনা এ বিষয় নিয়ে কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে। আসলে যদি ওই টাকাগুলোতে ওই বা ওই নোটগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থেকে যায় তাহলে আসলে বাংলাদেশের অনেক মানুষই কিন্তু ক্ষোভে ফুঁসতে থাকবে। এ নিয়ে আন্দোলনও হতে পারে নতুন টাকা বের হওয়ার পর। যেহেতু এখনো টাকা বের হয়নি সেহেতু জনগণ কিন্তু নিশ্চুপ রয়েছে বা আসলে এ বিষয়টা নিয়ে অতটা ঘাটাঘাটি করছে না। তো আপনারা কি মনে করছেন সেটি একটু জানাবেন। আচ্ছা, একজন লিখেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে ইসলামী দলগুলোর ঐক্যে বা ঐক্যজোট জরুরি, সাথে এনসিপি থাকবে। আসলে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে যদি ইসলামী দলগুলো যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বা চরমোনাই মামুনুল সাহেবের যে দল সেটি, এছাড়াও বেশ কিছু ইসলামিক দল রয়েছে, তারা একটি বা তারা যেভাবে বলছে যে তাদের ভোট এক বাক্সে ফেলবে, এবং যদি এই দলগুলোর সাথে এনসিপি বা নতুন যে রাজনৈতিক দলটি তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এই দলটি যদি যুক্ত হয় তাহলে এদের কিন্তু অনেক আসন পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে বা তারা কিন্তু সংসদে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। যদি সংসদে নাও যেতে পারে তবে কিন্তু তারা তারা কিন্তু প্রধান বিরোধী দলের একটি ভূমিকায় থাকবে বা তারা কিন্তু শক্তি নিয়ে মাঠে থাকতে পারবে। আসলে আপনি খুবই সুন্দর একটি কথা বলেছেন। আর দ্বিতীয়ত বলেছেন সংস্কার এবং বিচার এটা তো জনগণের দাবি, এটার সাথে আমরা একমত। এবং সংস্কার হবে কোনো হত্যাকারীদের বিচার, সংস্কার হবে, কোন হত্যাকারীদের বিচার হবে, অর্থাৎ হত্যাকারীদের বিচার হবে, তারপরে নির্বাচনের চিন্তা ভাবনা করা যেতে পারে। অর্থাৎ আপনি বুঝিয়েছেন যে আসলে বিচার কার্যক্রম শেষ হবার আগে কোনো ধরনের নির্বাচনের কথা আসলে আপনি বলতে নারাজ বা আপনি মনে করছেন যে এটা আসলে উচিত না। তবে যদি আমরা দেখতে চাই যে বিচার কার্যক্রম একটি লম্বা একটি প্রক্রিয়া, অর্থাৎ বিচার কিন্তু খুব সহজে আসলে করা যায় না, এটি লম্বা প্রক্রিয়া। তার মানে আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে যদি আমরা সম্পূর্ণ বিচার এই সরকারকে দিয়ে করাতে চাই, তবে কিন্তু এই সরকারকে ন্যূনতম 4 থেকে 5 বছর ক্ষমতায় থাকতে হবে। এতেও সম্পূর্ণ বিচার শেষ হবে কিনা সেটার কিন্তু সন্দেহ একটি থেকেই যায়। কেননা আপনারা লক্ষ্য করে থাকবেন যে ধর্ষণের যেই মামলাগুলো সেগুলো কিন্তু আগে 180 দিনের মধ্যে কিন্তু নিষ্পত্তি হওয়ার কথা ছিল, কিন্তু শিশু আসিয়াকে ধর্ষণের পর যে মেয়েটি মারা গিয়েছে ইতিমধ্যেই, সেই মেয়েটি ধর্ষণের পর একটি মর্মান্তিক ঘটনা যেটি পুরো দেশকে নাড়া দিয়েছিল, তারপর থেকে কিন্তু নতুন একটি আইন করা হয় যে এটি শুধুমাত্র 90 দিন সম্ভবত অথবা 80 দিনের মধ্যে এই মামলাটির আসলে রায় দিয়ে দেওয়া হবে। অর্থাৎ শুধুমাত্র একটি ধর্ষণের জন্য কিন্তু এই এতদিনের প্রয়োজন হয়। সেখানে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী প্রায় 1400 জন কে মারা হয়েছে, যেখানে ছাত্র সহ বাংলাদেশের আম জনতা, বৃদ্ধ, মহিলা, পুরুষ, এমনকি শিশুরাও রয়েছে। এই যে একটি দীর্ঘমেয়াদী বিষয়, সেটি কিন্তু হতে অনেকটা সময় দরকার। এমনকি যাদের বিচার করা হবে তারা কিন্তু কেউই সাধারণ জনগণ নয়, এক একটা রাঘব বোয়াল। যাদের কিন্তু রয়েছে মনে করেন যে টাকা, প্রচুর পরিমাণে টাকা কিন্তু তারা দেশ থেকে পাচার করেছে। তারা আসলে বাংলাদেশের উচ্চ পদে থাকা, শুধুমাত্র তাদের কিন্তু টাকাই নয়, বরং উচ্চ পদে এই মুহূর্তে যারা রয়েছে তারা কিন্তু তাদেরই লোক। তারা টাকার মাধ্যমে এবং তাদের এই লোকজনদের মাধ্যমে কিন্তু তারা তাদের কাজগুলো কিন্তু সহজেই কিন্তু সেখান থেকে ছাড়াও পেয়ে যেতে পারে। এমনকি দর্শক, এই মুহূর্তে আপনাদের লাইভটি শেষ করব, তার আগে কিন্তু একটি বিষয় জানিয়ে রাখা উচিত যে চিন্ময় কৃষ্ণ দাস তাকে জামিন দেওয়া হয়েছে।
দর্শক, তাকে কিন্তু রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছিল। অবশেষে তিনি কিন্তু আজকে কিছুক্ষণ আগে জামিন পেয়েছেন। তো আসলে অনেকেই দেখলাম যে প্রশ্ন তুলছেন যে আদালত আসলে কার পক্ষে কাজ করছে। যদিও এ বিষয় নিয়ে আসলে প্রশ্ন তোলা উচিত নয়, কেননা এই মুহূর্তে উচ্চ মহলে যারা রয়েছেন আসলে তারা যদি কোনোভাবে এই আইন আদালতকে কন্ট্রোল না করে তাহলে আসলে কোনোভাবেই এখান থেকে দ্বিচারিতা বা আসলে টাকা খেয়ে কোনো কাজ বা কারো পক্ষে কোনো কাজ করা কিন্তু সম্ভব নয়। কেননা এই মুহূর্তে যাদেরকে বেশ কিছু জায়গায় বিশেষ করে প্রধান বিচারপতি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ অনেক জায়গায় কিন্তু পরিবর্তন আনা হয়েছে। তো সেই হিসাবে যদি আইন মন্ত্রণালয়ের কেউ বা আইন উপদেষ্টা যদি এখানে যদি কোনো ধরনের হাত বা বাম হাত যেটাকে আমরা বলি সেটা যদি না ঢুকান, তাহলে যদি তার মামলা নিষ্পত্তি হয়ে তিনি যদি জামিন পান তাহলে এটা একটি সাধারণ বিষয়। এটাতে আসলে জনগণের খুব একটা রিয়াক্ট করা উচিত হবে বলে আমি মনে করছি না। কেননা এই মুহূর্তে কিন্তু আমরা আইন আদালতকে স্বাধীনভাবে কাজ হচ্ছে বলে মনে করছি। কেননা এখানে কিন্তু আমাদের জনগণকেই বসানো হয়েছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আপনারা আসলে কি মনে করছেন সেটু একটু জানাবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেটি জানাতে পারেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে বা কোনো খবর আসলে জানার থাকে আপনারা একটু জানাতে পারেন। আচ্ছা, একজন ভাই কমেন্ট করেছেন। জি ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ। আসলে আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আচ্ছা, আপনি লিখেছেন ফয়েজ 2K4 এর অর্নার, অর্থাৎ ওনার লিখতে চেয়েছেন হয়তোবা। আচ্ছা, আপনি কি ধরনের, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটিং করেন কিনা একটু জানাবেন।
ও, আপনি বলেছেন আপনিও আমার মতোই ভিডিও বানান। আচ্ছা, কাজ করতে থাকেন, শুভকামনা আপনার জন্য। তো যেহেতু তিনটা কন্টেন্ট বা তিনটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, সেহেতু আজকের লাইভটি এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত লাইভটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আচ্ছা, শেষ করার আগে আরেকজন বলেছেন চিন্ময় দাসকে জামিন দেয়া এত জরুরি হয়ে গেল কেন? আসলে কাউকে যখন ধরে রাখা হয় বা কাউকে যখন রাখা হয় তখন আসলে তার পক্ষে কিন্তু আইনজীবীরা লড়াই করতে থাকে। তো এখন যখন বারবার আইনজীবীরা তার বিষয়ে বা তাকে সাপোর্ট দেওয়ার জন্য তথ্য প্রমাণাদি আদালতের কাছে পেশ করতে থাকে, তখন কিন্তু একটা পর্যায়ে গিয়ে আদালতকে এ বিষয়টা নিষ্পত্তি করতেই হয়। তো হয়তোবা এই মুহূর্তে এসে তার পক্ষে জটিল কোনো প্রমাণ বা আসলে তাকে যেহেতু রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, এ বিষয়টা হয়তোবা তার আইনজীবী যারা রয়েছেন তারা হয়তোবা ভালোভাবে আদালতকে বোঝাতে সক্ষম হয়েছেন যে আসলে তিনি হয়তোবা রাষ্ট্রদ্রোহ কর্মকাণ্ডে কোনোভাবে জড়িত ছিলেন না। যেই কাজটির জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল সেটিতে তার কোনো ইন্ধন ছিল না বা তিনি রাষ্ট্রকে অস্থিতিশীল করতে আসলে চাননি। হয়তোবা এটা আদালতকে তার যারা আইনজীবী ছিলেন তারা বোঝাতে সক্ষম হয়েছেন। আমি যতটুকু ধারণা করছি, এটা কিন্তু কনফার্ম আমি বলতে পারবো না, কেননা আমি আসলে যেহেতু খবরটা কিছুক্ষণ আগে বের হয়েছে সেহেতু এ বিষয়টি আসলে আমরা কিন্তু পরে জানতে পারবো। আমি শুধুমাত্র আপনাদের হেডলাইনটা দেখে আসলে আপনাদের জানালাম যে আসলে তার কিন্তু জামিন হয়ে গেছে। আচ্ছা, এফবিতে অ্যাড হন ভাই, আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবেন, আমি আপনাকে সময় পেলে নক করবো আর কি, ওখান থেকে হয়তো বা অ্যাড হওয়া যাবে। আর কারো যদি কোনো বিষয় জানার থাকে তাহলে একটু জানাতে পারেন।
সমস্যা নাই, দিতে পারেন। এখানে লাইভ যেহেতু সেহেতু খুব একটা মানুষ দেখবে না, এটা তো ভিডিও না। ভিডিও হলে অনেক ভিউজ হয়, ওখানে কিন্তু অনেকেই দেখে, এখানে দেখতে পারে অল্প কিছু। আপনার সমস্যা হলে দেওয়ার দরকার নেই। আপনি চাইলে আমার ভিডিও দেখতে পারেন। আমার ভিডিওতে ওখানে আমার ইমেইল দেয়া আছে, ওই ইমেইলে নক করতে পারেন, ওখান থেকে অ্যাড হওয়া যাবে, সমস্যা নেই। একটা ভিডিও দেখেন, ওখানে দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমার ইমেইল দেয়া থাকে, ওখান থেকে আপনি নক করতে পারেন। আচ্ছা, আরেকজন লিখেছেন আফিয়া বেগম জি, লিখেছেন হাই। জি, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনার যদি কোনো বিষয় জানার থাকে বা কোনো খবর আসলে এই মুহূর্তে জানার থাকে সেটি জানাতে পারেন। জি। আচ্ছা, যেহেতু এই মুহূর্তে আর কারো কিছু জানার নেই, তাহলে আমি লাইভটা অফ করে দিচ্ছি। ওকে।